যারা আমার এই আলোচনাটি এখন শুনছেন অথবা পরবর্তীতে শুনবেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছে আজকের আমার এই লাইভ প্রোগ্রামটি। দর্শক, একটি থাম্বনেল দিয়েছি, সেখানে লিখেছি, দেখতেই পারছেন যে আমাদের সংসদ কি জাদুর বাক্স? এই সংসদ কি আসলে জাদুর বাক্স? আমরা বিগত স্বাধীনতা পঞ্চান্ন বছর পর থেকে দেখেছি এই জাদুর বাক্স, যার জন্য এই জাদুর বাক্সে ঢোকার জন্য যারা রাজনীতি করে তাদের একটি কাঙ্ক্ষিত স্বপ্ন থাকে, এই বাক্সের ভিতর ঢুকতে হবে। কিভাবে ঢুকতে হবে, কোনভাবে ঢুকতে হবে, তারা সেই পরিচর্যা করে, সেই চিন্তা ভাবনা গবেষণা করে। সেটা জনগণের সমর্থন নিয়ে হোক আর চোরাই পথে হোক, বিষয় সেটা না, তাদেরকে এই জাদুর বাক্সে ঢুকতে হবে, ঢুকে তাদেরকে কার্য সম্পাদন করতে হবে। দর্শক, এই জাদুর বাক্সের ভিতরে কি আছে, কি এমন জাদু আছে যে এই জাদুর বাক্স ঢোকার জন্য মানুষ এত পাগল হয়ে থাকে রাজনীতিবিদরা? আপনি এ পর্যন্ত কোনো ব্যক্তি শুনবেন না যে তিনি এই ধরনের একটি সুযোগ আসার পরেও তিনি প্রত্যাখ্যান করেছেন যে না, এখানে আমি যাব না। পাবেন না। এই ইতিহাসে, বাংলার ইতিহাসে এই ধরনের ঘটনা নেই যে তিনি এই বাক্সে ঢুকবেন না। এই বাক্সে এমন কিছু জাদু আছে যে জাদু আলাউদ্দিনের যে চেরাগ, আলাউদ্দিনের যে দত্ত ফু দিলে পারে, চেরাগে ফু দিলে যেমন দৈত্য এসে হাজির হয়ে যায়, তেমনি এই জাদুর বাক্সের ভিতর ঢুকতে পারলে আলাউদ্দিনের চেরাগ হাতে চলে আসে। এই জন্যই দর্শক, সব শ্রেণীর মানুষ যারা এখানে রাজনীতি করে তাদের এই উদ্দেশ্য থাকে এই জাদুর বাক্সে ঢুকবে, আর ঢুকতে পারলেই তো যেহেতু আলাউদ্দিনের চেরাগ হাতে পাওয়া যাবে, এই জন্য তারা এক ধরনের পাগল থাকে যে আমাদের এই জাদুর বাক্সে ঢুকতে হবে, ঢুকে আলাউদ্দিনের এই চেরাগের ভিতর ঢুকে জাদুর বাক্সটি হাতে নিতে হবে। দর্শক দেখুন, এই জাদুর বাক্সে ঢুকে বিগত পঞ্চান্ন বছরের স্বাধীনতা পঞ্চান্ন বছরে যারাই ঢুকেছে তারাই যেন এখানে সেই আলাউদ্দিনের দত্ত হাতে পেয়েছে। তার মানে এই বাক্সের ভিতর ঢোকা এবং জাদুর বাক্সের ভিতর ঢুকে আলাউদ্দিনের চেরাগ হাতে পেয়ে যায়, সেখানে ফু মারে আর সব সম্পদ হাতের নাগালে চলে আসে। এ পর্যন্ত আপনি দেখবেন না যে এখানে ঢোকার পরে তারা কিন্তু একটি জনপ্রতিশ্রুতি মতো কথা দেয় যে এখানে আমরা ঢুকছি জনগণের সেবা করার জন্য। কিন্তু দুর্ভাগ্য, এই চেরাগের ভিতর ঢোকার পরে, এই জাদুর বাক্সে ঢোকার পরে তারা যখন আলাউদ্দিনের এই চেরাগ দত্ত হাতে পেয়ে যায়, তখন কিন্তু তাদের চারিদিক থেকে সম্পদ বাড়ে। এই জন্যই হয়তো মানুষ এভাবে পাগল হয়ে থাকে। দর্শক, যারা আমার এই ইউটিউব চ্যানেলটি দেখছেন তাদের বিশেষভাবে অনুরোধ করব, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে বেল বাটনটা অন করে রাখবেন। আর যদি কেউ আমার সঙ্গে যোগাযোগ করতে চান, আমার সঙ্গে আলোচনা করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে ঠিকানা দিয়ে যাবেন, পরবর্তীতে যোগাযোগ করব। দেখুন দর্শক, স্বাধীনতার পরে এই জাদুর বাক্সে কত মানুষ ঢুকেছে শুধুমাত্র মানুষের সেবা করার নাম নিয়ে। আপনার এলাকায়, আপনার আশেপাশে এই জাদুর বাক্সে ঢোকার পরে আপনি কি দেখেছেন এই মানুষের সম্পদ কমেছে? না, আমার চোখে পড়েনি। বরঞ্চ এমন দেখা গেছে, পেপার পত্রিকায় এসেছে যে এই জাদুর বাক্সে ঢোকার পরে তার হাজার গুণ সম্পদ বেড়েছে। এক আলাউদ্দিন দৈত্য দিয়ে যত সম্পদ না কামানো যায়, এখানে একসঙ্গে অনেকগুলো এই দৈত্য হাতে পাওয়া যায়। এই চেরাগ এই জাদুর বাক্সের ভিতর ঢুকতে পারলেন, কারণ সেখানে জাদুর বাক্সে এই চেরাগ আলাউদ্দিনের চেরাগের একজন মানুষের জন্য একজন দত্ত থাকে, একজন দত্ত আর কয়জনের কাছে যাবে। কিন্তু এখানে যে তিনশো জন সংসদ সদস্য থাকে যারা ঢোকে, তারা সহ আরও পঞ্চাশ জন এক্সট্রা, অর্থাৎ সাড়ে তিনশো জন। দেখা যাচ্ছে আরও যদি ওর সঙ্গে আরও কিছু যোগ দেওয়া হয়, এভাবে প্রায় চার পাঁচশো লোক এই জাদুর বাক্সে ঢোকার পরে তারা যেন আলাউদ্দিনের দৈত্য হাতে পায়। তারা যা হুকুম করে সেই হুকুম তালিম হতে খুব বেশি সময় লাগে না। দর্শক, এভাবেই আমাদের এই যে আলাউদ্দিনের চেরাগ এই যে জাদুর বাক্স আমাদেরকে এই দেখাচ্ছে বিগত পঞ্চান্ন বছর ধরে। দেখুন দর্শক, এখন পর্যন্ত আমরা দেখছি যে আমাদের দেশে যে গণ অভ্যুত্থান হয়েছিল, মানুষের যে অত্যাচার জুলুম হয়েছিল, মানুষ মনে করেছিল যে একটি সংস্কার করে সুন্দর একটি নির্বাচন হবে, কিন্তু এখন দেখা যাচ্ছে ছোট বড় দল মিলে সবাই লাফাঝাপা করছে এই জাদুর বাক্সে ঢোকার জন্য। কে কত তাড়াতাড়ি ঢুকতে পারবে সেই চিন্তা, সেই গবেষণা নিয়েই এরা পাগল হয়ে গেছে, কার আগে কে যাইতে পারে। কিন্তু সবাই মিলে যখন বলছিল যে এই জাদুর বাক্সে নিয়ন্ত্রণ সবাই মিলে নিই, সব দল মত সাধারণ মানুষ মিলে এই জাদুর বাক্সের নিয়ন্ত্রণ নেওয়া হোক, কিন্তু কিছু মানুষ কিন্তু সেখানে ভেটো দিয়েছে যে না, আমরা এককভাবে এই জাদুর বাক্সের নিয়ন্ত্রণ নিব। কারণ এই জাদুর বাক্সের নিয়ন্ত্রণ নিতে পারলে সারা দেশের যে আলাউদ্দিনের দৈত্য হাতে চলে আসবে আর সারা দেশ এইটা নিয়ন্ত্রণ করা যাবে। এই জন্যই এই জাদুর বাক্সের জন্য মানুষ পাগল থাকে। যারা স্বপ্ন দেখে জেল জুলুম খাটে, তাদের একটাই আকাঙ্ক্ষা থাকে যে আমরা কবে এই জাদুর বাক্সের ভিতর ঢুকতে পারবো। তাদের স্বপ্নই তৈরি হয় এই জাদুর বাক্সের ভিতর ঢোকা। তো দর্শক, এভাবেই জাদুর বাক্স আমাদের সামনে হাজির থাকে। আমরা দেখছি এই জাদুর বাক্স কি সুন্দর করে গড়া। এখানে গেলে পরে দেখলে আপনার মন জোড়ায় যাবে। এই জাদুর বাক্সে জাদুর আলো জ্বালাইতে যা খরচ হয়, এটা কিন্তু আবার এই সাধারণ জনগণেরই টাকা পয়সা দিয়ে সেই বাতি জ্বালিয়ে রাখা হয়। কিন্তু সাধারণ জনগণের টাকা পয়সা দিয়ে যে বাতি জ্বালানো হয়, সেই বাতির আলোয় যারা ঢোকে, তারপরে তারা সেই দৈত্যটাকে তারা নিজেদের কন্ট্রোলে নেয়, নিয়ে সারা বাংলাদেশে সারা বাংলাদেশে দেখা যাচ্ছে এই জাদুর এই জাদুর আলাউদ্দিনের দৈত্য দিয়ে সারা দেশটাকে তারা তাদের হাতে নিয়ন্ত্রণ নেয়। এভাবেই চলতে আছে দর্শক আমাদের এই জাদুর বাক্স। জাদুর বাক্সের নিয়ন্ত্রণ এখন নেওয়ার জন্য এক শ্রেণীর মানুষ পাগল হয়ে গেছে। তারা চেষ্টা করতেছে কত তাড়াতাড়ি এই জাদুর বাক্সে ঢোকা যায়, কিন্তু সমস্যা হয়ে গিয়েছে আমাদের দেশের যে প্রধান উপদেষ্টা এই ভদ্রলোক এটা এক ধরনের ঢিলেমি করছে। তিনি হয়তো চাচ্ছেন না যে আরও কিছু সময় থেকে জাদুর বাক্সের ভিতর ঢোকার পরে যাতে একজন দৈত্য হয়ে না ওঠে, সব দৈত্য যাতে তার হাতে না যায়, এইভাবে যাতে দৈত্যর শক্তি যাতে কমানো যায় সেই চেষ্টা তারা কিন্তু চালাচ্ছে। কিন্তু কিছু মানুষ যারা দৈত্য হয়ে ওঠার চেষ্টা করতেছে তারা কিন্তু তাদের আর সহ্য হচ্ছে না।
এই জন্যই তারা পাগল হয়ে গেছে। কিন্তু ডক্টর ইউনূসের সরকার কতটা পারবে এই দৈত্যদের শক্তি কমায় রাখে, যারা এই বাক্সে ঢুকবে, ঢুকে সেই জাদুর বাক্স হাতে পাবে, আলাউদ্দিনের চেরাগ হাতে পাবে, তারা কতটা সম্ভব তাদেরকে সেখান থেকে ক্ষমতা কমাইয়ে রাখার। এটাই হয়তো ডক্টর ইউনূসের সরকার চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু যারা এখানে ঢুকতে চাচ্ছে তাদের আর ধৈর্য ধরছে না। তারা চায় যত তাড়াতাড়ি সম্ভব তাদের একটি টিকিটের ব্যবস্থা করা হোক, তারা এখানকার ব্যবস্থা তৈরি করে দেওয়া হোক, তারা এখানে ঢুকবে। দর্শক, এভাবেই জাদুর বাক্সের চলতেছে। জাদুর বাক্সের ভিতরে এদেশের মানুষ ঢোকে যায়, সেখানে যায়, দেখছে একটা এক একজন এক একটা দৈত্য পায়, সেই দৈত্য নিয়ে সেই এলাকার সমস্ত কিছুর দেখা তারা মালিকানা হয়ে যায়। খালি ওই জাদুর বাক্সকে ওই আলাউদ্দিন চেরাগে ফু দিতে হবে, আর দৈত্য এসে হাজির হয়ে যাবে যে বলুন মহারাজ, আপনার জন্য কি করতে পারি, আপনার জন্য কি করতে পারি, আপনার সেবায় কি হাজির করতে পারি। তখন দেখা যাচ্ছে সে শুধু বলে দেবে আমার জন্য চাই ওই স্কুলের সভাপতি পদটি আমার চাই। সে বলে যে ঠিক আছে মহারাজ, আপনি পেয়ে যাবেন। তারপরে বলে আর কি লাগবে মহারাজ আপনার জন্য, সরকারি ওখানে অনেক খাস জমি পড়ে আছে, এইগুলো আমি চাই। দেখা যাচ্ছে এই আলাউদ্দিনের দত্ত এসে হাজির হয়, মহারাজ আপনার জন্য এই জায়গা জমি হাজির। দেখা যাচ্ছে আলাউদ্দিনের দত্ত তাকে এইগুলো নিয়ে এসে হাজির করে। তারপরে দেখা যাচ্ছে সেই আলাউদ্দিনের চেরাগের যে দৈত্য নিয়ন্ত্রণ করে, তার আবার দেখা যাচ্ছে মনে হয় যে এই এলাকায় সরকারি চাকরি বাকরি যারা করতে যাবে তাদের সার্টিফিকেট আমার নিতে হবে, আমার কাছ থেকে নিতে হবে, আর যারা চাকরি পাবে তাদেরকে আমার কাছে টাকা দিয়ে তাদের চাকরি নিতে হবে। তখন সেই দত্ত বলে মহারাজ হাজির হয়ে যাবে, আপনি যা বলবেন তাই। তার মানে এই যে আলাউদ্দিনের চেরাগ হাতে পায়, সেই চেরাগ নিয়ে সেই দৈত্যর মাধ্যমে পুরা এলাকাটা নিয়ন্ত্রণ করে। এভাবেই আমাদের ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার আলাউদ্দিনের চেরাগ পেয়ে দৈত্যরা নিয়ন্ত্রণ করে সারা বাংলাদেশ। এখন কিভাবে এই দৈত্যদের শক্তি কমানো যায় তা আমরা জানি না, হয়তো কমবে না, যেহেতু বিগত পঞ্চাশ বছরের শাসন, পঞ্চান্ন বছরের এই দৈত্যরা শাসন করেছে, সেই দৈত্যরা জানে কিভাবে তারা শাসন করতে হয়। কারণ এই দৈত্যর এক ভাইরা বিগত পনেরো বছর চালিয়েছে, ভবিষ্যতে দেশে আরেক ভাই এই দায়িত্ব নেবে। এভাবেই চলতে থাকবে আলাউদ্দিনের দৈত্য দিয়ে তাদের সম্পদ দখলের মহা উৎসব সম্পদ দখলের যে আলাউদ্দিনের যে দৈত্য, তার মাধ্যমে এই কাজগুলো তারা করতে থাকবে। আপনি দেখেন, এমন একজন দৈত্যের কথা বলবো, আপনারা কয়েকজন দৈত্যের কথা বলে, ঢাকার একজন এইরকম আলাউদ্দিনের চেরাগ পাওয়া ব্যক্তি, তার যে হাত পরে সে ঢাকার আশেপাশে প্রতিদিন যে পরিমাণ সম্পদ তিনি জমি জমি রেজিস্ট্রি করেছিলেন, তাতে দেখা যাচ্ছে গড়ে প্রতিদিন একশো বিঘার মতো জমি সে রেজিস্ট্রি করেছিল। সে দেখা যাচ্ছে সাত থেকে আট হাজার বিঘা জমির পাঁচ বছরের মালিকানা হয়েছিল। তাহলে কত বড় দৈত্য হাতে পাইলে পারে পাঁচ বছরে সাত আট বিঘা জমির মালিকানা হয়ে হওয়া যায়। আলাউদ্দিনের এই দৈত্য দিয়েও মনে হয় সম্ভব হয় না, কিন্তু এর ভিতর ঢোকার পরে এই যে দৈত্য পাওয়া যায় সেই দৈত্য দিয়ে কিন্তু সম্ভব, সেই দৈত্য এই কাজটি করতে পারে। আরেকজন দেখলাম যে তিনি যখন এই জাদুর বাক্সে ঢোকে তখন তার কোনো আয় রোজগার ছিল না, তার একটি তিরিশ হাজার টাকা দামের একটা মোটরসাইকেল ছিল। সে পাঁচ বছরে শত কোটি টাকার মালিক। তার স্ত্রীর কোনো সম্পদ ছিল না, তার স্ত্রীও শত কোটি টাকার মালিক। আরও মজার বিষয় কি, এর ভিতর যেসব জাদুর বাক্সে যারা ঢোকে, ঢোকার পরে অটোমেটিকলি তাদের তারা তো ক্ষমতা মানে ওই দৈত্যদের দিয়ে কাজ করাইতে পারে, তার পরিবারের সদস্যরাও এই দৈত্যকে নিয়ন্ত্রণ করে তারাও সম্পদশালী হয়ে ওঠে। দেখবেন এই জাদুর বাক্সে যারা ঢুকেছে তারা তো সম্পদশালী হয়েছে, তাদের যে সন্তান, ছেলে মেয়ে, গৃহিণী, স্ত্রী যারা আছে তারা পর্যন্ত এখানে এই দৈত্যর ক্ষমতা বলে তারাও সম্পদশালী হয়ে ওঠে। তার মানে কি, যে আলাউদ্দিনের চেরাগ হাতে পাওয়ার পরে ওই দৈত্য দিয়ে আপনি যতটা সম্পদশালী না হতে পারবেন, যা খুশি তা না করতে পারবেন, কিন্তু এই জাদুর বাক্সে ঢোকার পরে আপনি যা খুশি তাই করতে পারবেন, যত খুশি সম্পদ কামাই করতে পারবেন, যা আপনাকে সেই ধরনের অধিকার দিয়ে দেয়। আর এই সম্পদ কামানোর জন্য রাষ্ট্রীয়ভাবে আপনাকে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা করে দেওয়া হয়। সেই জাদুর বাক্সই আমাদেরকে এ দেশের মানুষের যাওয়ার জন্য পাগল থাকে। যাই হোক দর্শক, যারা আমার এই ইউটিউব চ্যানেলটি দেখেছেন বা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা পরবর্তীতে দেখবেন তাদেরকেও ধন্যবাদ জানিয়ে আমার এই লাইভ অনুষ্ঠানটি শেষ করছে। অবশ্যই অবশ্যই যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে বেল বাটনটা অন করে রাখবেন দর্শক। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।